নমস্কার, Sadher Chhad Bagan শর্টকাট টিপসে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা, এমনকি Sadher Chhad Bagan ফেসবুক পেজের অনেক ফলোয়ার্স বন্ধুরা আমাকে বারবার অনুরোধ করেছেন, রাজু ভাই জবা গাছের সম্পূর্ণ জৈব উপায়ে পরিচর্যার ভিডিও দাও। অনেকেই জানতে চেয়েছেন জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এমনকি কুড়ি ঝরে যাচ্ছে, ভালো ফুল আসছে না, কিভাবে জৈব উপায়ে পরিচর্যা করলে জবা গাছের এই সমস্ত সমস্যার সমাধান হবে সেটা জানাতে। আপনাদের প্রত্যেকের অনুরোধকে মান্যতা দিয়ে আজকের ভিডিওতে আমরা শিখব একেবারে জৈব উপায়ে এবং ঘরোয়া উপায়ে জবা গাছের কিভাবে পরিচর্যা করলে সমস্ত রোগ থেকে মুক্তি পেয়ে আমাদের প্রত্যেকের বাড়ির জবা গাছের পাতা থাকবে সবুজ সতেজ প্রাণবন্ত, একটা কুড়িও ঝরবে না এবং সারা বছর ধরে প্রচুর প্রচুর ফুল আমরা যে কোনো ভ্যারাইটির জবা গাছে পাবো। চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে আমরা কয়েকটা পার্টে ভাগ করব। প্রথম পার্টে থাকবে আমরা জবা গাছের কি কি ফার্টিলাইজার দেব। দ্বিতীয় পার্টে থাকবে জবা গাছের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার দমন কি করে করব। তৃতীয় পার্টে থাকবে জবা গাছের কিভাবে আমরা জৈবভাবে রোগের দমন করব, একেবারে কোনো পোকার দমন করব, যাতে কোনো পোকা না আসে তার দমন করব। আর তার সাথে থাকবে অ্যাডিশনাল আরও কিছু টিপস, সেটা ভিডিওর শেষ প্রান্তে। তাই চলুন শুরু করছি আমার প্রথম স্টেপ, জবা গাছের সম্পূর্ণ জৈবভাবে কি ফার্টিলাইজার আমরা প্রয়োগ করব। মনে রাখবেন, জবা গাছ যতটা বেশি নাইট্রোজেন এবং পটাশিয়াম পছন্দ করে, ঠিক ততটাই কম ও ফসফেট পছন্দ করে। তাই জবা গাছের জন্য আমরা যখনই কোনো জৈব খাবার দেব, তার মধ্যে ফসফেটের পরিমাণ কম থাকবে, নাইট্রোজেন এবং পটাশিয়ামের পরিমাণ অনেক বেশি থাকবে। বাড়িতেই বানিয়ে ফেলুন একটা সম্পূর্ণ অর্গানিক ফার্টিলাইজার, যেটা লিকুইড ফার্টিলাইজার হবে। কিভাবে বানাবেন বলে দিচ্ছি। 1 লিটার এরকম জল নেব, সেই জলের মধ্যে আমরা দিয়ে দেব এইরকম 1 টিস্পুনস, দেখুন 1 চা চামচ এরকম মাস্টার কেক ডাস্ট বা সর্ষের খোলের গুঁড়ো এরকম দিয়ে দেবো আমরা। আর তার সাথে দেবো আমরা, এটা হচ্ছে বায়োপটাশ, ঠিক বায়োপটাশ আমরা এই রকম 1 চামচ এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে ভালো করে এটাকে আমরা এভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে এই মিশ্রণটা আমি 4 দিন রেখে দেব। 4 দিন পর এই পটাশিয়াম, যেটা অর্গা পটাশ বা বায়ো পটাশ থেকে পেয়ে যাবে প্রচুর পটাশিয়াম, আর সর্ষের খোল থেকে পাবে নাইট্রোজেন। এই মিশ্রণটা 200 ml করে সপ্তাহে একবার যদি আমরা গাছের গোড়ায় ঢেলে দিতে পারি, তাহলে আমাদের গাছে আসবে প্রচুর ফুল, প্রচুর কুড়ি, আর গাছের পাতাও হয়ে উঠবে খুব সবুজ এবং প্রাণবন্ত। বন্ধুরা, অবশ্যই এই বায়ো ফার্টিলাইজারটা তৈরি করে ফেলুন। যারা বায়ো পটাশ পাবেন না, তারা অনায়াসে ওই যেই মিশ্রণটা আমি দেখালাম তার সাথে আপনারা 4টে কলার খোসা, একটা শশার খোসা এবং দুটো আলুর খোসা, পটেটো পিলস একসাথে মিশিয়ে কিন্তু ভিজিয়ে রেখে 4 দিন পর 200 ml করে গাছের গোড়ায় ঢেলে দিন। এটা সপ্তাহে একবার করতে পারলেই আপনার জবা গাছের চেহারাই বদলে যাবে, প্রচুর ফুল আসবে যে কোনো ভ্যারাইটির গাছে। তাই এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। এর সাথে আমরা বায়ো মাইক্রোনিউট্রিয়েন্ট বা জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের মধ্যে স্প্রে করব। জৈব মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে সবথেকে ভালো হচ্ছে বায়োভিটা এক্স। এই বায়োভিটা এক্স আপনারা 1.5 ml 1 litre জলে গুলে প্রত্যেক সপ্তাহে একবার করে গাছের পাতায় যদি আমরা স্প্রে করতে পারি, তাহলে কিন্তু গাছের কুড়ি কিন্তু একটাও ঝরবে না, গাছের পাতাও থাকবে সবুজ সতেজ প্রাণবন্ত। আমি রাজু ভাই কথা দিলাম। আর এটাই হচ্ছে আমার টিপস নাম্বার 1। 2 নম্বর টিপসে আমরা গাছের মধ্যে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার দমন করব। এটা কিভাবে করব দেখে নিন আপনারা। যেহেতু সম্পূর্ণ জৈব উপায়ে আমরা কন্ট্রোল করছি গাছের, তাই সাফ ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করব না। সাফ ফাঙ্গিসাইডের পরিবর্তে আমরা লিমিক্স কোম্পানির এই প্যান্থার টিভি, এর মধ্যে রয়েছে ট্রাইকোডার্মা ভিরিডি। এই ট্রাইকোডার্মা ভিরিডি আমরা 2 গ্রাম প্রত্যেকটা টবে 10 দিন পর পর দিয়ে দেব। বন্ধুরা, আপনারা 4 গ্রাম 500 ml জলে গুলে তার থেকে 200 ml করে জলও প্রত্যেকটা টবে দিতে পারেন 10 দিন পর পর। এটা দিতে পারলে কিন্তু আপনার ছাদ বাগানের টবের মধ্যে কিন্তু কখনো কোনো ফাঙ্গাসের উৎপত্তি হবে না এবং উপকারী ছত্রাক এবং উপকারী ব্যাকটেরিয়া আপনার টবের মিডিয়ার মধ্যে বাসা করবে। গাছ থাকবে সুস্থ, সবল এবং প্রাণবন্ত। তাই প্যান্থার টিভি বা টাইকোডার্মা ভিরিডি যে কোনো কোম্পানির আপনারা কিন্তু ইউজ করতে পারেন। আর যে কোনো বায়ো ব্যাকটেরিয়াসাইড বা জৈব ব্যাকটেরিয়াসাইড, অর্গানিক ব্যাকটেরিয়াসাইড আপনারা কিনতে পারেন অনলাইন থেকে। সেই ব্যাকটেরিয়াসাইড আপনারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করুন। যদি আপনারা অর্গানিক ব্যাকটেরিয়াসাইড না পান তাহলে প্লান্টোমাইসিন কিন্তু স্প্রে করতে পারেন 1 গ্রাম 1 লিটার জলে গুলে প্রত্যেক 10 দিনে একবার করে। তাহলেই কিন্তু গাছের মধ্যে কোনো ব্যাকটেরিয়ার উৎপত্তি হবে না, গাছ কিন্তু খুব ভালো থাকবে। এই দুটো জিনিস মানতে পারলেই আপনার জবা গাছের কিন্তু কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া আক্রমণ করবে না। চলে আসবো 3 নম্বর সিক্রেট টিপসে। আমরা সম্পূর্ণ জৈব উপায়ে জবা গাছের পোকার দমন করব, আর তার জন্য আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এই সুপার সোনাটা। এটা এমন একটা প্রোডাক্ট যে গাছের, বিশেষ করে জবা গাছের ছোটোখাটো যে কোনো পোকার দমন করে দিয়ে গাছকে কিন্তু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসেবে গাছের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে, গাছের মধ্যে প্রচুর কুড়ি আনতে সাহায্য করে, গাছের মধ্যে ফুল ফোটাতে সাহায্য করে, গাছের পাতা এরকম সবুজ এবং চকচকে করে তোলে। তাই এই প্রোডাক্টটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন জবা গাছে। প্রত্যেক সপ্তাহে একবার 1 ml 1 litre জলে গুলে জবা গাছের পাতায় স্প্রে করুন। যেই সপ্তাহে এটা স্প্রে করব তার পরের সপ্তাহে আমরা স্প্রে করব নিম অয়েল। যে কোনো নিম অয়েল স্প্রে করলে হবে না, আপনারা এরকম 10,000 ppm এর নিম অয়েল স্প্রে করবেন 2 ml 1 litre জলে গুলে। যে সপ্তাহে সুপার সোনাটা স্প্রে করব তার পরের সপ্তাহে আমরা নিম অয়েল স্প্রে করব, তারপরের সপ্তাহে আবার সুপার সোনাটা, তারপরের সপ্তাহে আবার নিম অয়েল। এভাবেই মাসে দুবার সুপার সোনাটা আর দুবার এরকম নিম অয়েল স্প্রে করতে পারলেই আপনাদের জবা গাছে আসবে প্রচুর ফুল, একদম কোনো পোকার উৎপত্তি কিন্তু জবা গাছে আসবে না। অবশ্যই আপনারা এটা ফলো করুন আর জবা গাছকে একেবারে পোকামুক্ত রাখুন, তাহলেই জবা গাছে প্রচুর কুড়ি, প্রচুর ফুল আর প্রচুর সবুজ পাতায় ভরে উঠবে। আমি রাজু ভাই কথা দিলাম। এই তিনটে সিক্রেট টিপসের পাশাপাশি আরও তিনটে টিপস আপনাদেরকে দেব। নাম্বার 1, জবা গাছ সানলাইট লাভিং প্ল্যান্ট, তাই প্রচণ্ড সূর্যালোক যেখানে পড়ে সেখানেই জবা গাছকে রাখুন, আপনার জবা গাছে প্রচুর ফুল আসবে, কথা দিলাম। নাম্বার 2, গাছটির ড্রেনেজ সিস্টেম ভালো রাখবেন, যাতে গাছের গোড়ায় জল জমে না থাকে। তার জন্য অতিরিক্ত জল একেবারেই গাছের গোড়ায় দেবেন না। গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলে তবেই গাছের মধ্যে জল দিন, তাহলেই কিন্তু জবা গাছ খুব ভালো থাকবে বন্ধুরা। নাম্বার 3, ফেব্রুয়ারি মাসে অথবা মার্চ মাসের শুরুর দিকে অবশ্যই গাছটিকে প্রুনিং করে দিন। আমি মিশ্র জৈব সার কি করে বানাই আপনাদেরকে বলেছি, সেই মিশ্র জৈব সার এক মুঠো করে প্রত্যেকটা গাছের টবে দিয়ে তবে গাছটিকে 7 দিন পর প্রুনিং করুন। আপনার জবা গাছ একেবারে নতুন করে জন্ম নেবে এবং খুব সুন্দরভাবে আত্মপ্রকাশ করবে এই ফেব্রুয়ারি মার্চ মাসে। তাই এই টিপসটা কিন্তু একেবারেই করতে ভুলবেন না। এই টিপসগুলো মেনে চললেই সম্পূর্ণ জৈব উপায়ে আপনার ছাদ বাগানের জবা গাছ প্রচুর ফুল এবং প্রচুর কুড়িতে ভরে উঠবে। একটা পাতা হলুদ হবে না আর একটা কুড়িও ঝরবে না।
উপরন্তু সারা বছর ধরে প্রচুর ফুলের আলোয় আপনার ছাদ বাগান রঙিন হয়ে উঠবে, আমি রাজু ভাই কথা দিলাম। ভিডিওটি ভালো লাগলে সবাইকে উপহার দিন। ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দিন বন্ধুদেরকে, যাতে প্রত্যেকের বাড়ির উঠোনের জবা ফুল অথবা ছাদ বাগানের টবের জবা ফুল ভীষণ সুন্দরভাবে বেড়ে ওঠে। আর এই ধরনের শর্টকাট টিপসের ভিডিও আরও পেতে Sadher Chhad Bagan চ্যানেলের নানা ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে প্রেস করুন, তাহলে প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। বন্ধুরা, বিদায় নেব। আপনাদের প্রিয় রাজু ভাই। কোন গাছের পরিচর্যার ভিডিও করলে আপনাদের ভালো হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার ছাদ বাগানের এই জবাগুলোর জন্য একটা লাইক অবশ্যই দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, গুড বাই, নমস্কার।